তানজিলুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমাদের এই মদনপুর চরে প্রচুর পরিমাণে সয়াবিন হয় এবং বিশেষ করে সোহাগ জাতের সয়াবিনটা এই জায়গায় বেশি হয়। এটা অন্য জায়গার চেয়ে এই জায়গায় ফলনটা আমাদের চর অঞ্চল চরে বেশি, কেন চরের মাটিটা উর্বর তো এই জায়গায় বেশি হয়। যে জায়গায় দেখা গেছে যে আমাদের উপরে মানে যেটা সমতল ভূমিতে প্রত্যেকটা গাছে 30টা 25টা ছড়া হয়, এই জায়গায় 50টা পর্যন্ত একটা গাছে আমার সিম আসে, ছড়া আসে। এবং এটার ফলনটা যদি দেখা গেছে অন্য জায়গায় যদি 1.8 মেট্রিক টন হেক্টরে হয়, এই জায়গায় 2.2 বা এর চেয়ে বেশি 2.5 টনের মতন ফলন হয়। এই জায়গার মাটিটা এতই উর্বর।
এটা তো একেবারে মেঘনা নদীর তীরে দেখছি, কাছে।
হ্যাঁ, এটা একেবারে মেঘনা বিধৌত। এই জায়গায় চর, যে মেঘনার যে পলিটা এটা পড়ে, হ্যাঁ, জোয়ার এই পর্যন্ত চলে আসবে।
যখন জোয়ার আসে তখন কি পানি এই পর্যন্ত চলে আসে?
এমনকি যখন এই জায়গায় আউশ মানে আর এক মাস পরই এটা দেখা গেছে যখন জোয়ার হবে এই মাঠটাও তখন পানিতে ভরা থাকবে।
আচ্ছা, এই সয়াবিন ছাড়া এই মাঠে আর কি হয়?
সয়াবিন ছাড়া মুগ হয়, তারপরে ফেলন ডাল হয়, তারপরে ক্যাপসিকাম, স্কোয়াশ, বিটরুট, গাজর।
ঠিক এই জমিতে কি হয়?
এই জমিতে আমন হবে।
এই সয়াবিনের পরে আমন হবে।
সয়াবিনের পরে তো আউশ, আউশের পরে এটা ফেলো থাকবে। হ্যাঁ, পরে থাকবে। এই জায়গায় আবার গোচারণ ভূমি, গরু মহিষ এই জায়গায় ছাড়া থাকবে, একেবারে মাঠের পর মাঠ আপনার গরু মহিষ ছাড়া থাকবে। তখন এই জায়গায় জোয়ারের পানিটা বেশি থাকার কারণে এখানে আপনার আউশটা হয় না, পানিটা জমে থাকে এবং অনেক সময় এত পানি উপরে ওঠে যে জায়গায় আউশটা তেমন একটা হয় না। এই জন্য ওই জায়গায় গরু মহিষ, তারপরে ভেড়া, ছাগল, এগুলি উন্মুক্ত চারণভূমি। এই জায়গায় লক্ষ লক্ষ আপনার গবাদি পশু দেখতে পাবেন এই আর কয়েকদিন পরই, এই ফসলটা ওঠার পর পরই।
আচ্ছা, এই ঘরটা।
এরপরে আবার আমন।